হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আমাদের চ্যানেলে। আর আশা করি তোমরা খুব ভালো আছো। আর দেখতে পাচ্ছ আমি গাড়িতে উঠে পড়েছি মায়ের সঙ্গে, আর চৈত্র সেলের জন্য আমরা দুজন কেনাকাটি করতে বেরিয়ে পড়েছি। আর দেখো মাকে আমি কত জ্বালাচ্ছি, আর মাকে বলছি দেখো আমাকে না ক্যামেরাতে কিন্তু খুব মোটা মোটা লাগছে, কিন্তু সামনে থেকে আমি কিন্তু এতটা মোটা নই। তো একটু নিজের সঙ্গে খেলা করছি আর মায়ের সঙ্গেও কিন্তু খেলা করছি। এই করতে করতে দুজন বেরিয়ে পড়েছি আর রাস্তা দিয়ে দেখতে দেখতে আছি, কারণ এই দিকটা আসা হয় না, কারণ আমি এখানে আর থাকা হয় না, কারণ শ্বশুরবাড়ির দিকে থাকি। তো বাপের বাড়িতে খুব কমই আসা হয়, পড়াশোনা উপলক্ষে বা কোনো কিছু অনুষ্ঠান হলো সেই উপলক্ষে শুধু আসা হয়। গল্প করতে করতে দেখো পৌঁছে গেলাম। তো প্রথমে আমরা সোদপুরে গিয়ে আগে চা খাচ্ছি। যেখান থেকে আমরা চা খাচ্ছি এই চায়ের দোকানটা আমাদের যে দাদা, সেই দাদাই চিনিয়েছে। আর চাটা কিন্তু দারুণ খেতে। আমি দশ টাকার কাপ নিয়েছি আর মা নিয়েছে পনেরো পনেরো টাকার কাপ। আমার বেশি চা খেতে ভালো লাগে না, একটু বিকালে হলেই হলো। তো সোদপুরে নতুন zudio খুলেছে, তো ফার্স্টে আমি সেখানে মাকে নিয়ে যাচ্ছি, কারণ মা জুডিওতে এর আগে আসেনি। এর আগে আমরা আমার বরের সঙ্গে গিয়েছিলাম আমি বেলঘরিয়া জুডিওতে, আর আমাদের ব্যারাকপুরেও zudio আছে, কিন্তু সোদপুরে জুডিওটা কি নতুন খুলেছে। আর ঢুকেই তো আমি জামা কাপড় দেখে পাগল হয়ে গেছি, কারণ আমার এই ধরনের ফাঙ্কি ড্রেস, এই ধরনের যে শর্টস ড্রেস বলো বা এই ধরনের যে কালার ড্রেসের, এগুলো আমার ভীষণ ভালো লাগে। আর জুডিওর আমি শর্ট ভিডিওস তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আজকে আমি লং ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি আর প্রতিটা দাম তোমাকে দেখাচ্ছি যে কোনটা কি দাম। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে জুডিওতে কেনাকাটি করা যায়, সব রকম মানুষরা গিয়ে কিনতে পারবে, কারণ জুডিওর প্রাইসগুলো এরকমভাবেই ফিক্স করা। আর জুডিওর এই টি শার্টগুলো কিন্তু অসাধারণ। এই পিঙ্ক কালারের টি শার্টটা আমি আমার জন্য দেখছিলাম। তো এখানে কিন্তু মা আমার জন্য কিন্তু কেনাকাটিটা আগে করছে না, আগে কিন্তু নিজের বৌমার জন্য কেনাকাটি করছে। তো এমন শাশুড়ি দেখেছো যে নিজের বৌমার জন্য শর্টস ড্রেস এরকম ধরনের জামা কাপড় কেনে? তো এরকম যদি কেউ শাশুড়ি থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিও। আমার মা কিন্তু অনেকটাই মডার্ন আর অনেক আর অনেক কিন্তু বৌমাকে বোঝে। এরকম শাশুড়ি কিন্তু খুব কপাল করে পাওয়া যায়, নিজের মা বলে কিন্তু বলছি নয়। তো তারপর দেখো আমরা ট্রায়াল রুমে চলে গেছি। মা যেহেতু দাদার কাছে যাবে তো একটা জিন্স ট্রাই করছিল, কারণ ওখানে প্রচণ্ড ঠান্ডা, পাতলা পাতলা কিন্তু লেগিংস কাজ দেবে না। তারপর আমরা ব্রা সেকশানে চলে এসেছি। এখানে আমরা ব্রা দেখছিলাম, বিভিন্ন ধরনের ব্রা ছিল আর খুব সফট মেটেরিয়াল ছিল আর খুব বেশি দাম ছিল না, ফোর নাইনটি নাইন এরকম ছিল।
তারপর আমরা এখানে আবার চলে এসেছি মায়ের বৌমার জন্য এখানে জামা কাপড় দেখতে। আর আমার যেটা যেটা পছন্দ হচ্ছিল মাকে দেখাচ্ছিলাম, তবে মা কিন্তু আরেকটু অন্য ধরনের খুঁজছিল। তবে বলতে গেলে প্রতিটা জামা কাপড় কিন্তু খুবই সুন্দর। আর তোমাদের কাছে আমি কিন্তু ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি এখন এডিটিং করছি, কিন্তু আমার বাড়িটা রাস্তার ওপরে হওয়াতে ভীষণ গাড়ি যাচ্ছে, তো সাউন্ড এদিক ওদিক দিয়ে চলে আসছে। আর আজকে যদি আমি এডিটিং না করি তাহলে আর আমার বসা হবে না এডিটিংয়ে, কারণ অনেকগুলো ভিডিও জমা হয়ে আছে। আর বাপের বাড়িতে এসেছি তো প্রচুর কিন্তু আমি ব্লগস বানাবো, তাই জন্য আমি এডিটিং করতে বসে পড়েছি। তো যাই হোক, তারপরে দেখো সবার জন্য কেনাকাটি হয়ে যাওয়ার পর মা আর আমি গেছি নিজের জন্য কুর্তি দেখতে। এখানে ফোর নাইনটি নাইনে কুর্তিগুলো অসাধারণ দেখতে ছিল। আর এই দেখো এই ওয়ান পিসটা মা আমার বৌদির জন্য দেখছিল, অর্থাৎ মায়ের বৌমার জন্য দেখছিল। আমি এই ধরনের ড্রেস খুব পছন্দ করি, তবে আমি লোকালে থাকলে পরি না, বাইরে গেলে ঘুরতে তখনই পরি। আর যেহেতু আমার বৌদি বাইরে থাকে, আর ওখানে কিন্তু এসব ড্রেসের প্রচণ্ড দাম নেয়, আর আমাদের এখান থেকে সব জিনিসই অনেকটা রিজনেবল প্রাইসের মধ্যে পাওয়া যায়। তারপরে অবশ্যই আমাদের যে ছোট বাবু মশাই আছে তার সেকশনে আমরা চলে গেছিলাম, নিয়ে ছোট ছোট জামা কাপড় দেখলাম। আর তারপরে চলে গেলাম আমার দাদার জন্য মা প্যান্ট কিনবে, তো আমরা ওই জন্য ম্যান সেকশনে চলে গেছি। আর ওখানেও কিন্তু ছেলেদের জন্য জামা কাপড় কিন্তু খুবই ভালো ছিল, খুব reasonable price, four ninety nine, six ninety nine. আর অবশ্যই জুডিওতে যারা যারা যাবে ওখানকার কসমেটিক অ্যান্ড জুতোগুলো কিন্তু অবশ্যই ট্রাই করবে, ভীষণ ভালো কোয়ালিটির। আমি এর আগে শর্টস ব্লগে তোমাদেরকে আমি বলেছিলাম। তারপরে এরপর আমরা লিপস্টিকে সেকশানে চলে এসে এখানে মায়ের জন্য একটা লিপস্টিক আমি নিতে চাইছিলাম, কারণ মা যেহেতু দাদার ওখানে যাবে তো একটা লিপস্টিক ভালো মায়ের স্কিন টোনের সাথে যেহেতু মা এসেছে তো একটা নিলে ভালো হয়, নইলে সাধারণত মা সব ধরনের লিপস্টিক পরতে ভালোবাসে না। তারপরে দেখো এখানে যে নেল পলিশগুলো আছে ওগুলো খুব সুন্দর। আর আমি নেল পলিশ পরতে খুব একটা বেশি ভালোবাসি না, বিয়ের আগে খুব পরতাম, বিয়ের পরে আর হয় না। তো দেখো মা এই শেডটা পছন্দ করেছে, আরেকটা শেড পছন্দ করেছিল বাট সেটা পাওয়া যায়নি। তারপরে জুতো সেকশনে চলে এসেছি, আর এখানে হচ্ছে মা একটা জুতো পছন্দ করেছিল, কিন্তু মায়ের সাইজে সেই জুতোটা কিন্তু পাওয়া যায়নি, কারণ এখন যেহেতু চৈত্র সেল চলছে তো সেই জন্য সবাই কিন্তু অর্ধেকটা কেনাকাটি করে নিয়েছে, তো আমরা অনেকটা লেট করে গেছি, তাই আমাদের ভাগ্যে জিনিসগুলো কমই ছিল। তারপরে আমরা বিলিং করার সময় এরকম দেখো সাইডে বক্সের মধ্যে নানারকম ক্লিপস গার্ডার্স থাকে, তো সেগুলো দেখছিলাম যেগুলো সেভেন্টি নাইন করে দাম। তারপরে মাকে জিজ্ঞেস করছি তোমার কেমন লাগলো, মা বলছে আমার ভীষণ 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 ভালো লাগলো, তবে বিলটাও কিন্তু অনেকটা হয়ে গেছিলো। তারপরে জুডিও থেকে বেরিয়ে আমরা গাড়িতে উঠে পড়ছি মামি, আর দেখো কত শপিং করেছি আমরা চৈত্র সেলে। দেন মায়ের ফেভারিট জায়গা Sriniketon আমরা চলে গেছি। মা যেখান থেকে কেনাকাটি করুক না কেন Sriniketon কেনাকাটি না করলে মায়ের কিন্তু একদমই ভালো লাগে না।
তবে সত্যি বলতে কি, Sriniketon-এ যাবার পরে এত ভিড় দেখে আমার একদম ভালো লাগেনি, কারণ আমার ভিড়ে গেলে আমার খুব শ্বাসকষ্ট হয়, আমার একদম ভালো লাগে না। আর অবশ্যই ঢুকেই আমি কিন্তু আমার বাবু সোনার জন্য জামা দেখতে শুরু করে দিয়েছি। জুডিও থেকে আমরা ফিফটি পার্সেন্ট বাবু সোনার জন্য আমরা কিনেছি, তবু আমাদের মন ভরেনি। তো আমরা Sriniketon-এ ঢুকে বাবু সোনার জন্য কিন্তু আমরা প্যান্ট জামা কিনে নিয়েছি, আর খুবই রিজনেবল প্রাইসে ছিল। তবে একটা একটু বেশি দাম ছিল, যেটা অতটা দাম আমার মনে হয়নি। তবে সত্যি কথা বলতে কি জানো তো, আমার Sriniketon একদমই ভালো লাগে না, কারণ এখানকার আগে যেমন একটা খুব ভালো স্টক আসতো, এখন কিন্তু সেরকম আসে না। আর এত বেশি দাম চাইছিল। এই দেখো, এই যে ড্রেসগুলো দেখছি, এই যে আনারকলি সেটগুলো দেখছি, এগুলো পাঁচ হাজার ছ হাজার, এগুলো কোনো মানে হয় না। আর এই দেখো, এই একটা সিম্পল একটা কুর্তি সেট, সেটার দামই ষোলোশো পনেরোশো, তো ভীষণ দাম চাইছিল। তো ওই জন্য আমার একদম পছন্দ হয় না Sriniketon-টা। তবে আমার বিয়ের সমস্ত শপিং কিন্তু আমি Sriniketon থেকে করেছি। আমাদের বাড়ি যত বিয়ে হয় সবই আমরা Sriniketon থেকে কিনছি। আর এই লাল শাড়িটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছিল। তবে এই শাড়িটার দাম শুনলে তোমাদের মাথা ঘুরে যাবে। এই শাড়িটার দাম হচ্ছে সাড়ে চার হাজার টাকার মতো। আমি তাই ভালো করে দেখছিলাম যে কি এমন দাম। আর এই শাড়িটাও কিন্তু খুবই সুন্দর, আগেরটা লাল ছিল, এটা পিঙ্ক টোনের ওপর ছিল, এটার দামও কিন্তু সাড়ে চার হাজার টাকার উপরে। আর এখানে যে শাড়িগুলো দেখছো, এরকম ধরনের আমি একটা শাড়ি নিয়েছিলাম জামাই ষষ্ঠীতে আমার মা দিয়েছিল। তো আমি তখন আমি বারোশো টাকা দিয়ে নিয়েছিলাম, বাট এখন এই শাড়িগুলো ষোলোশো টাকা দাম, বাট খুব পুরনো হয়ে গেছে। তারপর আমি খুব বোরিং ফিল করছিলাম, তাই নিজের ভিডিও আমি আয়নাতে দাঁড়িয়ে তুলছিলাম, কারণ সত্যি বলতে আমার এতটা ভিড় আর এত বেশি দাম ভালো লাগছিল না। আর তারপরে এই একটা ইউনিক শাড়ি, এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর ছিল। আর এইগুলো কিন্তু সবই হাতে করা কালার, কিন্তু এই শাড়িটার দামও প্রায় দু হাজার টাকার মতন। তারপরে দেখো এত ভিড়ের মধ্যে বাচ্চা মেয়েটা অসুস্থ হয়ে গেছে এবং ওর মাথায় জল দিচ্ছে সবাই, কারণ দেখতে পাচ্ছ কতটা লাইন রয়েছে। তবে Sriniketon-এ কি বলতো, নামই হচ্ছে চৈত্র সেল, বাট দামগুলো কিন্তু চৈত্র সেলের মতন একদমই না। তারপর আমাদের দুজনের খিদে পেয়ে গেছিলো, তারপরে আমরা পাশের যে মোদক মিষ্টি দোকান আছে, আমি মদন মোহনে চলে গেছি। আর সেখানে দেখো মা সিঙ্গারা খাচ্ছে, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। আমরা বিকেল সাড়ে চারটার সময় বেরিয়েছিলাম, তো সেই দুপুরবেলা খেয়েছিলাম, তো খুব খিদে পেয়েছিল। মা আমাকে খাইয়ে দিয়ে মা আমাকেও খাইয়ে দিয়েছিল। তবে আমি সিঙ্গারা খেতে ভালোবাসি না, তাই আমি সিঙ্গারা নিইনি। তবে আমি মিষ্টি দই খেতে ভালোবাসি, মিষ্টি দই নিয়েছি। তারপর দেখো গোপালের জন্য দুটো জামা নিয়েছি, জামাগুলো খুব সস্তা ছিল কিন্তু। তারপরে দেখো এখান থেকে আমি তোমার দই ফুচকা খেতে যেয়ে গেছিলাম, বাট কাকুটা মুখের উপরে বলে দিয়েছে এখন দই ফুচকা হবে না, তো আমি আগে চলে এসেছিলাম। তারপরে মা আবার গিয়ে আমার জন্য পাপড়ি চাট নিয়েছে। তবে এর আগের দিন যখন খেয়েছিলাম খুব ভালো খেতে ছিল, আর আজকে যখন খেলাম ভীষণ বাজে খেতে, তো ওই জন্য আমার একদম পছন্দ হয়নি। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা ট্রেন্ডসে চলে গেছি। আর ট্রেন্ডসের জামা কাপড় কিছু বলার নেই, ট্রেন্ডস ম্যাক্স জামা কাপড় আমার ভীষণ পছন্দ হয়। আর জুডিও তো আমার ফেভারেট হয়ে গেছে, বাট Sriniketon-টা আমার ভালো লাগে না, খুব বেশি দাম নেই। তারপরে আমরা এখানে আবার সেই কুর্তি সেকশানে গেছি, কারণ আমাদের জুডিওতে আমার বৌদির জন্য নেওয়ার মতন তেমন কিছু পাইনি, অর্থাৎ সাইজ প্রবলেম হচ্ছিলো, তাই নিইনি। তারপর মা দেখো এখানে একটা পিঙ্ক কালারের শর্ট যে কুর্তিগুলো হয় সেটা দেখছিল, বাট এত বেশি দাম, একদম খুব বেশি দাম চাইছিল। তো আমি বললাম বৌদি এরকম ধরনের খুব একটা লাইক করে না পড়তে, তো মা নিও না, তাই মা ওটাকে স্কিপ করে দিল। দেন আমরা আবার বাচ্চাদের সেকশনে চলে এসেছি। আমি জানি না কেন বাচ্চাদের জামা দেখলে আমার ভীষণ ভালো লাগে, আর আমি মনে হয় আমি ওখানেই থেকে যাই। আর যদি আমি ছোট থাকতাম, কেন আমাদের ছোটোবেলায় এত কিউট কিউট জামা কাপড় পাওয়া যেত না। তো এখানে দেখো প্রতিটা জামা কাপড় খুবই সুন্দর। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা এখানে ম্যাক্সে ঢুকতে এসেছিলাম, বাট আনফর্চুনেটলি ম্যাক্সের যে গার্ড ছিল সে বললো এখানে কোনো রকম ক্যামেরা ইউজ করা যাবে না, প্লিজ ক্যামেরাটা বন্ধ করে দিন। তো বাধ্য হয়ে বন্ধ করে দিতে হয়েছিল। তাই ম্যাক্সের কোনো শপিং তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তবে দেখো আমরা ওখান থেকে বেরিয়ে আমরা আইসক্রিম খেতে খেতে যাচ্ছি, মা মেয়ে বাড়ি ফিরছি, অনেকটা রাত হয়ে গেছে। তো আমি এই শপিং ব্লগটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব, কোথা থেকে কি কি কিনেছি, কোন কোন প্রাইসে কিনেছি সব কিছু দেখবো। তারপরে দেখো আমি বাড়িতে চলে এসেছি, আর এই ব্যাগটাও কিন্তু কেনা হয়েছে। আর দেখো কত শপিং করা হয়েছে। আমি কিন্তু ভিডিও এন্ডে কিন্তু কিছুটা তোমাদেরকে দেখাচ্ছি, বাট আমি সম্পূর্ণ একটা আলাদা ব্লগ করে তোমাদেরকে আমি সমস্ত কিছু দেখাবো, আর সমস্ত কিছু প্রাইস, কোথায় গেলে কোন জিনিসটা ভালো পাবে আমি দেখাবো। তবু আমি তোমাদেরকে এখানে একটুখানি দেখিয়ে রাখছি। তো এই ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কি করতে হবে, চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করতে হবে, আর কমেন্টের মাধ্যমে জানাবে যে তোমাদের কেমন লাগলো আর তোমরা কি কি কেনাকাটি করেছো অবশ্যই জানিও, আমার খুব ভালো লাগবে। আর এই ছিল আজকের একটা সুন্দর মুহূর্ত মায়ের সঙ্গে কাটানো, আর এই মুহূর্তগুলো খুব স্পেশাল প্রতিটা মেয়ের কাছে। আর মা ছাড়া মেয়েদের কষ্ট একদমই বোঝে না, সেটা তোমরা জানোই। তাই মায়ের কাছে যত রকমের আবদার সবকিছুই থাকে, তবে আমার কাছে কিন্তু মা বাবা দুজনেই সমান, আমার দুজনের কাছে নেই কিন্তু আবদার থাকে, অভিমান থাকে, সবকিছু থাকে। তো ব্লগটা এখানে এন্ড করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, আর সম্পূর্ণ ব্লগটা কিন্তু দেখো, তোমাদের কিন্তু খুবই ভালো লাগবে। আর নেক্সট ব্লগের জন্য ওয়েট করো। আর আমাদের অন্যান্য ব্লগগুলো কিন্তু দেখতে ভুলো না, সেই ব্লগগুলো কিন্তু খুব সুন্দর, একবার তোমরা চেক আউট করে নিও। অনেক কষ্ট করে ব্লগগুলো বানাই, তোমরা না দেখলে কিন্তু মনটা খারাপ হয়ে যায়। তারপরে আমি দেখো জামা কাপড় চেঞ্জ করে খাওয়া দাওয়া করে দই খেতে বসে পড়েছি। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।